নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব টক ডাল বা আম ডাল। এই গরমের সময় আম ডাল খেতে খুব ভালো লাগে আর শরীরও ঠান্ডা থাকে। আমি এখানে এই আম ডাল বা টক ডালটা বানানোর জন্য এখানে হাফ কাপ মটর ডাল নিয়েছি। মটর ডাল দিয়েই আজকে আমি টক ডালটা বানাবো। এই যে এইটা মটর ডাল এরকম দেখতে হয়, পাতলা হয় একটু, ছোলার ডাল আর একটু মোটা হয়। এখন আমি এই ডালটাকে ধুয়ে নেব। তা আম ডাল বানাবো, তাই এখানে একটা আম নিয়েছি বড় সাইজের। আর আমটার এখনও আটি হয়নি, এই এরকম আম নিলেই ভালো হয়। আমটাকেও ধুয়ে নিয়েছি আর এখন ডালটাকে ধুয়ে নিচ্ছি। ডালটাকে তিন থেকে চারবার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে এই ডালটাকে আমি নিয়ে নেব। তোমরা কড়াইতে বা অন্য কোনো পাত্রেও সেদ্ধ করে নিতে পারো। আমি কুকারের মধ্যে দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা নিয়ে নিলাম, এর মধ্যে দিচ্ছি হাফ বাটি মতন জল আর দেবো সামান্য একটু নুন। এবার এটাকে ঢাকনাটা বন্ধ করে আমি গ্যাসে বসিয়ে তিনটে সিটি দিয়ে নিচ্ছি। ততক্ষণে এটা সেদ্ধ হোক আর আমি এদিকে আমটা কেটে নেব। আমটাকে আমি ধুয়ে নিয়েছি আগেই। এখন আমি আমের খোসাটাকে একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা বটি বা ছুরি যেটা দিয়ে সুবিধা সেইভাবে তোমরা ছাড়িয়ে নেবে। সম্পূর্ণ আমের খোসাটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। বোটার এই দিকটা কেটে ফেলে দিলাম। তারপর আমি দুপাশ থেকে টুকরো করে আমটাকে কেটে নেব। আমটার এখনও দেখতে পাচ্ছ আটি হয়নি, বীজটা একটু শক্ত হয়ে গেছে। বীজটাকে এইভাবে বের করে ফেলে দেব। তারপর ছোটো ছোটো টুকরো করে সম্পূর্ণ আমটা আমি কেটে নিয়েছি। আমটাকে আর একবার ভালো করে ধুয়ে নিলাম।
এদিকে আমার ডালটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। আমি খুলে নিলাম আর ঢাকনাটা, এই যে ডালটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। তিনটে সিটি দিয়ে ডালটা এইভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে ডাল। এখন এর মধ্যে আমি হাফ কাপ গরম জল দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি একটু পাতলা করেই রান্না করব। টক ডাল ঘন বেশি ভালো লাগে না আমার, পাতলা পাতলাই ভালো লাগে। এখন গ্যাসের ওপর বসিয়ে আবারও অন করে দিয়েছি গ্যাস, আর ডালটাকে একটু একটা হুইস্কার দিয়ে এইভাবে ঘেটে দিচ্ছি। ডালটাকে ফুটিয়েও নিলাম কিছুক্ষণ। এবার গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি লঙ্কাটাকে। লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ সর্ষে। সর্ষেটা দিয়ে আবারও একটু ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। তারপর কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে আমটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমটাকে ভেজে নিচ্ছি। এবার আমটা ভাজা হয়ে গেলে একটু তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় তাই একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট খানেক সময়। এক মিনিট পর এই যে ঢাকাটা খুলে নিয়েছি আর এখন নেড়ে চেড়ে আমটাকে আরও একটু ভালো করে ভেজে নিলাম। ভাজতে ভাজতেই আমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আগে থাকতে সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দিলাম। আর কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে আবার সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিলাম এক চামচ নুন, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে আমি ডালটাকে দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়েছি আর ডালটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। আর ডালটা এরকম ঘনই আমি রাখবো, খুব বেশি ঘন না, দেখো বেশ পাতলাই আছে ডালটা। এখন এখান থেকে আমি এই আম দুটো নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর এই হাতাটা দিয়ে একটুখানি আমগুলোকে ম্যাশ করে নেব।
যেহেতু টক ডাল, একটু আমটাকে এইভাবে কয়েকটা টুকরোকে এইভাবে ম্যাশ করে তারপর যদি ডালের মধ্যে দিয়ে দাও, ডালের মধ্যে টক ভাবটা বেশ ভালো মতন মানে হয়ে যায়। আমটা আমি ইয়ে করে দিয়ে দিলাম, আর একটু ডাল নিয়ে এর মধ্যে বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে আরও মিনিট দুয়েক মতন আমি ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের এই মটর ডাল দিয়ে আম ডাল বা টক ডাল। আমি একটা পাত্রে এখন তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এইরকম মটর ডাল যদি থাকে, মটর ডাল এই আম দিয়ে, তাহলে এর সাথে একটু আলু সেদ্ধ, একটু পাঁপড় ভাজা হলে পরেই তোমার দুপুরের খাওয়া একদম জমে যাবে, আর কিছুই লাগবে না। আশা করছি আমার আজকের এই আম ডাল বা টক ডালের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও আর একটু শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।